পাচারের আগেই কয়েক হাজার নিষিদ্ধ মাদক ট্যাবলেট উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। সেই এক মহিলা সহ দুই তরুণকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল আশরাফ সরকার বয়স তিরিশ, আরিফ সরকার বয়স বাইশ ও জাহান্নারা খাতুন বয়স একান্ন। তাদের সকলের বাড়ি তপন থানার উত্তর মহাদেবপুরে। বৃহস্পতিবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, বুধবার রাতে গঙ্গারামপুর থানার পুলিশ গোপন সূত্রে মাদক পাচারের খবর পায়। সেই মতো গঙ্গারামপুর থানার পুলিশ ফুলবাড়ি এলাকায় পাচারকারীদের ধরতে ফাঁদ পেতে বসে থাকে। এমন সময় সাদা পোশাকের পুলিশের নজরে আসে এক যুবক ফুলবাড়ির একটি হোটেলে দীর্ঘ সময় বসে রয়েছে, হয়তো কারো আসার জন্য অপেক্ষা করছে। যুবকের গতিবিধি ঠিক না থাকায় সাদা পোশাকের পুলিশ আশরাফের সঙ্গে প্রথমে গল্প জমায়, তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ সহ জোর তল্লাশি। এতে যুবকের কাছে ব্যাগে থাকা বেরিয়ে পড়ে প্রায় ন হাজার নিষিদ্ধ মাদক ট্যাবলেট। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মাদক ট্যাবলেট পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় তাকে। ধৃত তিনজনকে এদিন গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠালে বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।